আসসালামু আলাইকুম। ZanoBD team নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত যে কোনো ধরনের সর্বশেষ আপডেট খবরাখবরগুলো তোমাদেরকে সঠিক তথ্য সহকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকে। তার ধারাবাহিকতায় আজ সতেরো এপ্রিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট নোটিশগুলো সংক্ষিপ্তভাবে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আজ সতেরো এপ্রিল তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে ইস্টার সানডে উপলক্ষে বিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ রবিবার বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ সংক্রান্ত অফিস আদেশ। অর্থাৎ আগামী বিশে এপ্রিল রবিবার এই ইস্টার সানডে উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের অফিসের কার্যক্রম বন্ধ থাকবে। দুই নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এটা নিয়ে টানা তৃতীয়বারের মতো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ভর্তি কার্যক্রমের সময়সীমা বৃদ্ধি করল। তিন নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশ সালের গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। চার নম্বর প্রকাশিত হয়েছে মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা দু হাজার বাইশের মৌখিক ব্যবহারিক বা মাঠকর্মী বা মাঠকর্ম পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। পাঁচ নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স মৌখিক ব্যবহারিক পরীক্ষার বিল বিবরণী এন্ট্রি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তাছাড়া প্রকাশিত হয়েছে অনার্স দুই হাজার বাইশ সালের ব্যবহারিক পরীক্ষা দু হাজার তেইশ সংশোধিত কেন্দ্র তালিকা। সাত নম্বর প্রকাশিত হয়েছে পরীক্ষার পারিতোষিক বিলের চেক গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। আট নম্বর প্রকাশিত হয়েছে MPhil PhD course work পরীক্ষা দু হাজার পঁচিশ ইংরেজি বিষয়ের পরীক্ষার রুটিন। নয় নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ইতিহাস বিষয়ের M S M A S প্রথম সেমিস্টার পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। দশ নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ইতিহাস বিষয়ের এম এ এস তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজ সতেরো এপ্রিল প্রকাশিত মোট দশটি নোটিশ সংক্ষিপ্তভাবে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমরা উপকৃত হয়েছ। যারা প্রথমবারের মতো এই ZanoBD YouTube চ্যানেলগুলোর ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবে। ভালো থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।